তেইশ চব্বিশ সালে যাদের নুলস্তা ক্যান্সেল করা হয়েছে তারা এখন কি করবেন? আমি রিসেন্টলি একটা ভিডিও দিয়েছি যে যেখানে বলেছি যে গণহারে মানে নুলস্তা রিজেক্ট করা হইতেছে। এইটা নিয়ে শুধু আমি না, প্রতিটা ইউটিউবার হয়তো ভিডিও বানাইছে, এই নিয়ে আপনারা সব জায়গায় খবর পেয়ে গেছেন। কারণ গণহারে তেইশ চব্বিশ এবং বাইশের নুলস্তাগুলো গণহারে ক্যান্সেল করতেছে। এখন আপনারা কমেন্ট করতেছেন যে ভাই কি করলে আমরা তেইশ চব্বিশ সালে সেই নুলস্তাগুলো আবার ভিসা পাবো, কিংবা এই নুলস্তাগুলোতে কি আমরা আর কখনো রিইস্যু করতে পারবো না কিংবা ভিসা পাবো না? দেখেন, এটা একদমই ভুল। আমি আপনাদের জন্য যে ভিডিওগুলো আপলোড দিছি সেই ভিডিওতে আমি সুন্দরভাবে বলে দিছি যে আপনাদের ক্যান্সেলের কারণটা কি এবং কি করলে আপনারা পাবেন। সেখানে কিন্তু আমি দুটো গল্প আপনাদেরকে শেয়ার করছি যাতে আপনাদের বোঝার ক্ষেত্রে অনেকটা সহজ হয়। যদি আপনার নুলস্তা রিজেক্ট হয়ে যায় কিংবা রেভোগার করা হয় কিংবা যাই হোক নুলস্তা বাতিল হয়ে গেলে আপনার মালিকরা ষাট দিন সময় দিবে। সো আমি আবার আপনাদেরকে বলি যে যাদের ক্যান্সেল হইতেছে তাদের কিন্তু মালিকজনিত কারণে ক্যান্সেল হইতেছে। মালিকজনিত বলতে কি, আপনার মালিক জিনিসটা বারবার রিসিভ করতেছে না। হ্যাঁ দেখেন, italy আপনাদেরকে আমি শর্টকাট একটা প্রসেসিং বলি। italy ভিসার জন্য আপনারা প্রথমে আবেদন করলে এই আবেদনটা আপনার প্রথমে আপনাকে একটা রিসিভটা দেওয়া হয়। তো এই আবেদনটা আপনার মালিকের একটা স্পিড আইডি থাকে, সেই স্পিড আইডি থেকে আবেদনটা করা হয়। সো ওই স্পিড আইডিটা যখন আপনার মালিকের আন্ডারে থাকে, বাট একটা মালিক যখন আপনাকে পারমিশন দেয় যে তুমি দুইজন লোকের জন্য আনবা, দেখেন italy র বিভিন্ন শহর কিন্তু এই মালিকের ডকুমেন্টগুলো বেচা কিনা হয়। বেচা কিনা হয় বলতে কি, যে ধরেন আমি একজন দালাল কিংবা আমি ধরেন ভিসা প্রসেসিং করি, আমার এটা বুঝালাম, সত্যিকারে কিন্তু না, আমি জাস্ট শুধু ধারণা দিতেছি। তো আমার মাধ্যমে ধরেন আমি একটা মালিকের থেকে বললাম যে তোর কাগজটা দিবি, তোর কাগজে আমি দুজন লোক আনবো, হ্যাঁ দুজন লোক আনবো, তোরে আমি পাঁচ হাজার ইউরো কিংবা সাত হাজার ইউরো আমি তোরে দিব, তোর এই দুইটা লোক তুই আমার আইনা দিবি, যখন ভিএফএস থেকে প্যাক আসবে তুই আইনা দিবি। এখন ওর স্পিড আর সকল তথ্য কিন্তু আমি নিয়ে আসছি। এখন আমার অ্যাডভোকেট আবেদন করা হয়েছে পাঁচটা, আমি কিন্তু আর বললাম যে দুইটা, হ্যাঁ আমি আবেদন করছি পাঁচটা, হ্যাঁ এখন ও কিন্তু অ্যাকসেপ্ট দুইটাই করছে। হ্যাঁ italy তে এই পর্যন্ত অনেকে দেখবেন, আমাকে এই পর্যন্ত কয়েকশো মানুষ মেসেজ দিচ্ছে যে ভাই আমরা আট দশজন একসাথে আবেদন করছি, তো চার পাঁচজন চলে গেছে আর বাকি চার পাঁচজন যাইতে পারতেছি না, তো আমাদের ভিসা কি আদৌ হবে কিনা, এই এই গল্পটা তাদের জন্য। হ্যাঁ সো ওর থেকে বললাম যে দুইটা, কিন্তু সে আবেদন করছে পাঁচটা, এখন যে দুইটা পাওয়ার সেই দুইটা পাইয়ে গেছে, এখন বাকি তিনটা কী হবে? বাকি তিনটা তোর প্যাকে যাইতেছে, মানে ওই মালিকের ইমেইলে মেইল যাইতেছে যে এই দুজনকে তুমি চাও কিনা, কিন্তু ও রিসিভ করতেছে না। যে কারণে ভিএফএস গ্লোবাল আপনারা কী করতেছে, বছরের পর মাসের পর মাস ওয়েটিং করতেছে, কারণ এইখান থেকে যখন গ্রিন সিগন্যাল না দিবে ভিএফএস এর কাছে কোনো ডকুমেন্টই যাবে না। আমার কথা বুঝেন, ভিএফএস যখন আপনার সেখানে নুলস্তা সাবমিট করেন, ওইখান থেকে যখন আপনার মানে ভিএফএস গ্লোবাল ওদেরকে সিগন্যাল পাঠায়, সিগন্যাল এইখানে যখন ওকে বলবে দেন ভিএফএস গ্লোবাল আপনাকে ডাইকা ভিসাটা দিয়ে দিবে। কিন্তু আপনাদের এটা তো মানে ভিসা দেওয়ার প্রসেসিং বললাম, এখন আপনার নুলস্তা রিজেক্ট হতেছে, এটার কারণ কি? নুলস্তা রিজেক্ট হওয়ার অনেকগুলো কারণ আছে। কারণ এই যে এই যে গল্পটা বললাম না, এই গল্পটাই, কারণ মালিকের কাছে নুলস্তা গেছে, হ্যাঁ, এখন একটা নুলস্তা মেয়াদ থাকে ছয় মাস, হ্যাঁ ছয় মাস কিন্তু মালিক সেটা রিসিভ করতেছে না। তাহলে কী হইতেছে যে এই দেশে প্রেফেক্টর ভাবতেছে কি যে একটা নুলস্তা আমরা পাঠাইতেছি মালিকরে, বাট সেটা কোনো রেসপন্স পাইতেছি না, সেটা কোনো ই পাইতেছি না, তো এটা রিজেক্ট করে দিতেছে। এটা ভিএফএস গ্লোবাল থেকেও কোনো রেসপন্স আছে কোথাও থেকে আসতেছে না, কারণ মালিক আপনাকে নিতে আগ্রহী না, মালিক আপনাকে চায় না, আপনাকে কেন সে আনবে? কিন্তু এই মালিকই আপনাকে চাইতেছে না, কারণ এই মালিকের ডকুমেন্ট দিয়ে আপনার জাস্ট দালাল আবেদন করছে, বাট এই মালিক নিজেও জানে না যে এর হসপিটালিতে এতগুলো আবেদন হয়েছে কিংবা এর এই লোক প্রয়োজন নাই। এখন বিশেষ করে বড় বড় যে সিটিতে আছে এইসব সিটিতে একটু দুর্নীতি বেশি হয়। দুর্নীতি বেশি হয় কি যে অনেকের এইখানে আরেকটা আছে যে শুধু মালিক রিসিভ করতেছে না এইটাই না, এখানে আরও একটা কারণ আছে, সেটা হলো যে আপনার মালিকের আয় ব্যয় যেটা আছে এইটা অনেক ঝামেলা করতেছে। কারণ দেখেন এই দেশে এক টাকা টাকা যদি সরকার যদি এক পয়সা আপনার ট্যাক্সে এদিক ওদিক মানে গরমিল পায়, অনেক ঝামেলা করে। তো প্রায় মানুষ যেটা করতেছে যে রেদিত্ব যেটা সেটা সুন্দরভাবে ডিক্লেয়ার করতেছে না যে আপনার বাৎসরিক আয় এত, আপনি এই কজন লোক আনতে পারবেন। কারণ গতবার কিন্তু পঁচিশে কিন্তু আপনারা জানেন যে একটা মালিক তিনজনের জন্য আবেদন করতে পারবে, বাট তেইশ চব্বিশ সালে কিন্তু কী ছিল জানেন, যে একটা মালিক বিশ জনের জন্য আবেদন করছে। এখন ওর রেদিত্ব এক লাখ দুই লাখ, একটা রেস্টুরেন্ট আর কত রেদিত্ব হবে? আমরা তো রেস্টুরেন্টে কাজ করছি, আমরা জানি একটা রেস্টুরেন্টের আয় ব্যয় কীভাবে হয়। হুম সো একটা রেস্টুরেন্টের ক্ষেত্রে যখন আপনার বিশ জনের জন্য আবেদন করবে কিন্তু আপনার আয় সেই পরিমাণ নাই। হ্যাঁ দেখেন তেইশ চব্বিশে বেশিরভাগ সমস্যা হইতেছে একটাই কারণে যে তাদের এক মানে আপনার যার কাছে কাগজ জমা দিয়েছেন সে দশজন বারো জনের করে কাগজ জমা দিয়েছে, বাট সেখান থেকে তিন চারজন কিন্তু চলে আসছে। আপনি খবর নিয়ে দেখেন যে সেই মালিকের, আপনার যে মালিক সে মালিকের অলরেডি লোক আসছে, এখন আপনি আসতে পারতেছেন না এই জন্যই যে ওই মালিক আপনাকে চায় না। আমি কিন্তু বারবার একই কথা আপনার ঘুরায় পেঁচায় আমি বুঝাইতে চাইতেছি যে আপনার মালিক ঠিক থাকতে হবে। এখন অনেকেই বলবেন যে ভাই আমার মালিক ঠিকই আছে, ভাই মালিক ঠিক আছে, প্রেফেক্টরে যাইতে বলেন, একটা কাগজ আছে সেই ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে ভিএফএসে পাঠাইতে বলেন, আপনাকে ভিসা হয়ে যাবে। বাট এখন আপনি কিন্তু ডিরেক্ট মালিকের সাথে কথা বলতেছেন না, আপনি কি দালালে বলতেছেন যে ভাই হ্যাঁ আমি অমুক ভাইয়ের থেকে ভিডিও দেখছি যে আপনি এই কাগজ জমা দেন। এখন দালাল বলতেছে ঠিক আছে হ্যাঁ আমি তোমার কাগজ জমা দিয়ে দিচ্ছি। আপনি কিন্তু দালালের সাথে কনভারসেশন করতেছেন, আপনি কিন্তু মালিকের সাথে না। এখন দালাল এখানে কী করতেছে, ও ওইখানে চুপ হয়ে বসেছে, কারণ তেইশের বিভিন্ন চব্বিশের বিভিন্ন নুলস্তাগুলো ফেক, তেইশ চব্বিশের অধিকাংশ নুলস্তা ফেক। এখন ও কিন্তু আপনার সাথে আশা দিবে। আপনি আবার যদি বলেন যে ভাই আপনি আবার নতুন করে আবেদন করেন, ও বলবে ঠিক আছে। আপনি যদি বলেন ভাই মালিকরে বলেন যে হ্যাঁ প্রেফেক্টরে যাইয়া নুলস্তাটা রিইস্যু করতে, ও বলবে ঠিক আছে। ও কিন্তু আপনাকে বলবে ঠিক আছে, বাট ও কিন্তু এখান থেকে কোনো পাওয়ার পাইতেছে না, কারণ মালিক মেন মালিক যদি চাইতো ভাই আপনার তো আগেই দিয়ে দিত। হুম এই যে আমি আপনাদের রিসেন্টলি পঁচিশের ঘটনা বলি, একটা মানুষ মানে আবেদন করছে পঁচিশে ফেব্রুয়ারিতে, হুম তো পঁচিশে ফেব্রুয়ারিতে আবেদন করছে, মার্চে যায় সে নুলস্তা পায়, মার্চের শেষে না এপ্রিলে যায় জানি সে নুলস্তা পায়, এপ্রিলে নুলস্তা পায়। তারপর জমা দেওয়ার চোদ্দো দিনের ভিতরে তার ভিসা চলে আসে, চোদ্দো কিংবা আঠারো দিন এরকমই বললো, তো আঠারো দিনের ভিতরে ভিসা চলে আসে। আর দেখেন তার আবেদনটা কে করছে, তার আবেদনটা নিজের ফ্যামিলি মেম্বার, নিজের আপন মানে মামা করছে, আপন মামা করছে তার নিজের রেস্টুরেন্টে। হ্যাঁ, নিজের রেস্টুরেন্টে নিজের মালিককে বইলে তারপর সে আবেদন করছে। এটা হলো একদম অথেন্টিক, কারণ সে একটাই আবেদন করছে তার মালিককে দিয়া, এমন না যে তার ভাগনা দেখা যায় হ্যাঁ তিনি দালালি করবে এরকম না, তিনি শুধু তার ভাগ্নের জন্য আবেদন করছে, কারণ ওই মালিকের লাগবে একজন, ওই মালিক জানে যে আমার কর্মচারী আমার একটা লোক আইনা দিবে দেশ থেকে আমার কাগজের উপর। তো যখন ওই নামটা প্যাকটা আসে ও রিসিভ করছে, ওই দিন ভিসা দিয়ে দিছে ভাই। ভিএফএস থেকে এখনও স্টিল প্রতিনিয়ত ভিসা দিতেছে। আপনারা যারা বলেন ভিসা দেয় না তারা একদম রং ভাই। হ্যাঁ, ভিএফএস এ প্রতিনিয়ত ভিসা দিতে, এখন একদিনে যদি দশটা করে ভিসা দেয় মাসে তিনশো ভিসা পড়ে একটা। হুম, তিরিশ দিনে যদি তিনশো ভিসা, তিনশো ভিসা তো নর্মালি একটা দিতেছে। এখন Bangladesh কি এক বছরে কি বিশ তিরিশ হাজার ভিসা পায়? বা কোঠাই হলো গিয়ে এক লাখ দেড় লাখ কোঠা। হ্যাঁ, তো সত্তর হাজার কোঠার ভিতর ছত্রিশটা দেশ যদি আবেদন করে, এখন কোঠা ভাগাভাগি করলে তো এক দেশে দুই হাজারের বেশি ভিসা পায় না। আপনি বিএমইটির রেকর্ড দেখেন না যে italy তে বৈধভাবে কয়জন আসছে, তাহলে আপনি বুঝে যাবেন যে আপনি কোন চক্করে পড়ছেন, কোন দালালের চক্করে পড়ছেন। কারণ আমরা আপনাদেরকে বারবার বলি যে ভাই অনলাইনে আমরা ভিডিও করলে যে আপনি আমার কাছে কাগজ জমা দিবেন এরকম না ভাই, কারণ টাকা এমন একটা জিনিস যার কাছে যায় তার চোখ পল্টে দেয়। হ্যাঁ, আপনাদের এই জিনিসটা বুঝাইতেই পারি না। আপনারা অনলাইনে যারা দেখেন মনে হয় যে উনি একটু মিষ্টি কথা বলছে, উনি কাগজ নিতেছে, হ্যাঁ উনি না কি সাধু লোক। এই সাধু লোকই আজকে আপনাদেরকে কাল হয়ে দাঁড়িয়েছে। যারা তেইশ চব্বিশে ভুক্তভোগী আছেন আপনাদের কারণই হলো এটা। আপনারা বেশিরভাগ কী করছেন আমরা তো দেখছি, হ্যাঁ আমরা এখনও ভিতরে অনেক খবর জানি, হ্যাঁ যে আপনার বেশিরভাগ ওই যে অনলাইনে অমুকে তমুকে ভিডিও বানায় তারটা দেখছেন, হ্যাঁ তারপর ওই যে অমুক এজেন্সি অনলাইনে অ্যাডভাইস দিচ্ছে আমার দুইশো ভিসা হয়েছে, তিনশো ভিসা হয়েছে। আপনারা কী করবেন, নিরীহ লোক, আপনাদের তো italy তে কেউ নাই, আপনারা তাদের কাছে যা ধরা দিচ্ছেন। আমি আগেও বলছি যে ভাই italy তে আপনার কেউ না থাকলে আবেদন করেন না। হ্যাঁ, আপনি এর থেকে মিডল ইস্টে যান, আপনার টাকা সেভ থাকবে, আপনি সময়ও নষ্ট হবে না। আশা করি আপনাদের বুঝাইতে পারছি যে আপনার মালিককে, যদি আপনার মালিক ঠিক থাকে, আপনি দালাল লাগে কথা বলে লাভ নেই, আপনার মালিকের লাগে কথা বলেন। হ্যাঁ, আপনার নুরস্তায় আমি আর আগে না বলি ভাই, হ্যাঁ তাহলে আমার অনেক ঝামেলা হবে। অলরেডি আমার পেজে নয়টা স্ট্রাইক চলতেছে, আমি আর কোনো কথাই বলতে চাই না, কারণ আমি যখনই কোনো সত্য কথা বলি আমার ওই ভিডিওতে স্ট্রাইক মারে এবং ভিডিওটা সব জায়গা থেকে রিমুভ করে দেয়। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। আমার কথা আশা করি বুঝতে পারছেন। যদি আপনার নুলস্তা রিজেক্ট হয়ে যায় কিংবা রেভোকার করা হয় কিংবা যাই হোক নুলস্তা বাতিল হয়ে গেলে আপনার মালিকরা ষাট দিন সময় দিবে। আমার কথা বুঝেছেন? আপনার মালিকের প্যাকে যখনই নুলস্তা রিজেক্ট হয়ে যায় আপনার ষাট দিন সময় দিবে যে ওই নুলস্তা নতুন করে আপডেট করে আপনাকে দিতে পারবে। হ্যাঁ, কিন্তু আপনার মালিক যদি আপনার না চায় ষাট দিন ষাট বছরও আপনার হ্যাঁ italy visa হবে না। আশা করি আমি ভিডিওর মাধ্যমে বুঝাইতে পারছি। আমার কথা খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে, বাট I don't care, আমি সত্য কথা বলার চেষ্টা করি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো italy র যে কোনো বিষয়ে। আমার YouTube channel creation of Naim Khan এবং আমার Facebook page the Khan square, দুই জায়গায় ভিডিও বানানো আছে, যে হ্যাঁ দেখে আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।